আসসালামু আলাইকুম দর্শক, আলাপ টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমরা যুক্ত করেছি খতনা থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী চট্টগ্রাম জেলা সমন্বয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোস্তফা কাইসার মাহমুদ সুজন। এখানে আরও উপস্থিত আছেন আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পর্ষদের নির্বাহী সদস্য জনাব AKM Ashrafuzzaman Mamun এবং আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী সংযুক্ত আরব আমিরাত শাখার সহসভাপতি জনাব রাশিদুল ইসলাম মাসুম এবং আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী বানিয়াকোলা রাঙ্গুনিয়া দায়রা বানিয়াকোলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ। আমরা আজকের এই মুহূর্তকে তিনি আমাদের সাথে এখন যুক্ত হবেন।
ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী রাঙ্গুনিয়া দায়রা কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি খতনা ক্যাম্প ও কর্ণছেদন কর্মসূচি। আসলে আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পর্ষদ 10 দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, 1লা মাঘ থেকে শুরু করে 10ই মাঘ পর্যন্ত। তারই ধারাবাহিকতা আমাদের আজকে এই খতনা ক্যাম্প ও ফ্রি কর্ণছেদন কর্মসূচি। বিগত 29 পৌষ, এই 13ই জানুয়ারি অলরেডি ফরহাদাবাদ উচ্চ বিদ্যালয়ে আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী ফরহাদাবাদ শাখার ব্যবস্থাপনায় একটা এই ছাত্রছাত্রীর নামাজ কালামের জন্য একটা ইবাদতগাহ নির্মাণ করা হয়েছে। সেই নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে গত 13ই জানুয়ারি এবং এর পরিপ্রেক্ষিতে 1লা মাঘ 15ই জানুয়ারি চট্টগ্রাম জামালখানস্থ প্রেস ক্লাব মিলনায়তনে একটা গাউসুল আজম মাইজভান্ডারী স্মারক সেমিনার ও আমাদের যে জ্ঞান ভান্ডার পাঠাগার রয়েছে তার লেখকদের এই সম্মাননা দেওয়া হয়েছে। এর ধারাবাহিকতায় 2রা মাঘ ওসিয়া গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হুসাইন মাইজভান্ডারীর চান্দ্রবার্ষিক বেসাল দিবস স্মরণে এই আমরা এই ফটিকছড়ি এবং হাটহাজারী বিভিন্ন যে হেফজখানা ও এতিমখানা রয়েছে, সেখানে আমরা একবেলা দুপুরের খাবার বিতরণ করেছি। এবং পাশাপাশি আমরা বিভিন্ন শাখা সংগঠনের যে দারুত তালিম প্রতিনিধি রয়েছে তাদের নিয়ে একটা দারুত তালিম প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করেছি। এবং একই সাথে ওই 2রা মাঘ বাদে আসর আমরা ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারীর বাগে হুসাইনিতে মহামান্য আওলাদে পাকের উপস্থিতিতে আমরা পুষ্পস্তবক অর্পণ করেছি। তারই ধারাবাহিকতায় গতকালের কর্মসূচি ছিল 3রা মাঘ। আমরা আমাদের যে দায়রা শাখা সংগঠনগুলো রয়েছে, ওই শাখা সংগঠনগুলো স্ব স্ব এলাকার মসজিদে জুমার খুতবায়, জুমার আলোচনায় খতিব সাহেবের মহোদয়ের মাধ্যমে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর শান নিয়ে, জীবনী নিয়ে আলোচনা করা হয়েছে। এবং তারই ধারাবাহিকতা আজকে 4ঠা মাঘ আমরা এসেছি আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী রাঙ্গুনিয়া দায়রা প্রাঙ্গণে। এখানে আজকে চলছে আমাদের কর্মসূচি, 4ঠা মাঘের কর্মসূচি শুরু হয়েছে ইতিমধ্যে। সকাল 8টা থেকে এই যে বিভিন্ন এখানে এলাকার যে গরিব ছেলে মেয়ে রয়েছে তাদের ছেলেদের এই খতনা এবং একই সাথে এই যারা বাচ্চা মহিলা মেয়ে রয়েছে তাদের ফ্রি কর্ণচ্ছেদনের ব্যবস্থা করা হয়েছে। আসলে এই যে আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী, এই যে একটা তরিকত ভিত্তিক সংগঠন, এই সংগঠন শুধু আধ্যাত্মিকতা নয়, আধ্যাত্মিকতার পাশাপাশি যে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত, তারই বহিঃপ্রকাশ হচ্ছে আমাদের আজকের এই কার্যক্রমগুলা। কেননা ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারী বলেছেন, এই আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারী এই সংগঠনটা হচ্ছে ওনার রুহানি সংগঠন। যারা এই সংগঠনের খেদমত আঞ্জাম দিবে, উনি কালাম করে গিয়েছিলেন, যদি যে কেউ এই মাইজভান্ডারী দর্শনের প্রচার প্রসারে কাজ করবে এই সংগঠনের মাধ্যমে, তিনি গাউসুল আজম মাইজভান্ডারীর আসহাব বা সঙ্গী সাথী হিসেবে পরিগণিত। এবং বিকালে একটা মাহফিলের আলোচনা সভা প্লাস মাহফিলের আয়োজন করা হয়েছে। আসলে এই যে তরিকতের যে সংগঠনগুলা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আমরাও বাইরে এই যে আলাপ টিভি লাইভের মাধ্যমে এবং অন্যান্য অনলাইন চ্যানেল যারা রয়েছে তাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই ধরনের কর্মকাণ্ডগুলো যদি, সামাজিক কর্মকাণ্ডগুলো যদি আমাদের পাশাপাশি বাকি যে সামাজিক সংগঠনগুলো রয়েছে তারাও যদি এগিয়ে আসে, তাহলে দেখা যাবে সমাজ উপকৃত হবে, দেশ সর্বোপরি আমাদের দেশ উপকৃত হবে। এই পর্যায়ে আসলে এই ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারী যে কালাম করে, আরও কালাম করেছেন, যদি মাইজভান্ডারী দর্শনের সঠিক রূপরেখা মানুষের মাঝে পৌঁছে দেওয়া যায়, তাহলে সমগ্র বিশ্ব একদিন মাইজভান্ডারীমুখী হবে। তো আমাদের এই আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারীর ঘোষণা, এই যে ওসিয়া গাউসুল আজম মাইজভান্ডারী কালাম করেছিলেন, বর্তমান যারা দায়িত্বপ্রাপ্ত আছে আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী আছেন, তারাও চাচ্ছেন আমরা শুধু তরিকতের কাজের সাথে সম্পৃক্ত থাকবো না, তরিকতের পাশাপাশি যাতে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড রয়েছে, যে রক্তদান কর্মসূচি, ফ্রি চিকিৎসা ক্যাম্প, এই যে খতনা ক্যাম্প, কর্ণচ্ছেদন ক্যাম্প, এই ধরনের যতগুলো সমাজসেবামূলক কর্মকাণ্ড আছে এবং এই কাজগুলো আমরা সংগঠনের মাধ্যমে করে যাব, যাতে মানুষ বুঝতে পারে এই যে দরবারের সংগঠন শুধু আধ্যাত্মিকতার সংগঠন, এটা একটা সমাজসেবামূলক সংগঠন। আমার বক্তব্য এ বলে আমি শেষ করছি। এখন আমি যুক্ত করছি আঞ্জুমানে মুত্তাবেয়ীনে গাউছে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পর্ষদের সম্মানিত নির্বাহী সদস্য এ কে এম আশরাফুজ্জামান মামুন ভাইকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডার রাঙ্গুনিয়া দায়রা কর্তৃক আয়োজিত আজকের এই খতনা এবং কর্ণছেদন অনুষ্ঠানের দুস্থ গরিব মানুষদের মাঝে সহযোগিতা করা, তারই ধারাবাহিকতায় আজকে যারা গরিব এবং দুস্থ আছেন তাদের অনেক ছেলে মেয়েকে, প্রায় 70 থেকে 80 জনের মতো ছেলে মেয়েকে আমরা খতনা এবং রাঙ্গুনিয়া দায়রার উদ্যোগে কর্ণছেদনের ব্যবস্থা করেছি। এটা দিক নির্দেশনায় এবং আমাদেরকে পরিচালিত করছেন আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডার মনিরুল হক শাহজাদা আমিরে মুন্তাজেম, ওনার দুই শাহজাদা আলহাজ শাহ সুফি সৈয়দ আহমেদ হোসেন শাহরিয়ার মাইজভান্ডারী এবং আলহাজ শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী মদ্দাজিলুল আলীর, ওনাদের তত্ত্বাবধানে, ওনাদের পরিচালিত দিক নির্দেশনায় 10ই মাঘ উপলক্ষে আগামী গত 1 মাঘ থেকে 10ই মাঘ পর্যন্ত 10 দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। কিছুদিন আগে আমরা এতিম 2 জানুয়ারি সেমিনারের ব্যবস্থা করেছি। প্রতি বছর আমরা এই ধরনের উদ্যোগ নিয়ে থাকি। ইনশাল্লাহ 10ই মাঘ হজরত গৌসুল আজম মাইজভান্ডারী ওফাত দিবস উপলক্ষে আগামীতে আমরা এই ধরনের সামাজিক কর্মকাণ্ড অব্যাহত রাখব। এই আগামী 10ই মাঘ 24শে জানুয়ারি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর 119তম ওফাত দিবস। এই ওফাত দিবস উপলক্ষে আজ থেকে শত বছর ধরে এই ধরনের সামাজিক কার্যক্রম চলে আসছে। হয়তো তখন প্রিন্ট মিডিয়া ছিল না, তখন এই ধরনের একদম সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল না, ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না বিধায় এতভাবে প্রচার হয়নি। এখন বিভিন্ন মিডিয়ার সুবাদে হজরত গৌসুল আজম মাইজভান্ডারীর ওফাত দিবস স্মরণে মাইজভান্ডার দরবার শরীফের বিভিন্ন শাখা মঞ্জিলের কর্মকাণ্ড ছড়িয়ে পড়ছে। আশা করি সকল লাইভে যারা আছেন এবং উপস্থিত যারা আছেন, আগামী 24শে জানুয়ারি স্বতঃস্ফূর্তভাবে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর ওফাত দিবস উপলক্ষে উরুসে উপস্থিত হবেন এবং অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করবেন, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। সভাপতি, মুর্শিদ পুরো নাম।
গোলাম সৈয়দ মোহাম্মদ মুর্শিদ।
এ পর্যায়ে আমি যুক্ত করছি আঞ্জুমানে মুক্তাবেইনে গাউসে মাইজভান্ডার রাঙ্গুনিয়া দায়রার সভাপতি
গোলাম সৈয়দ মোহাম্মদ মুর্শেদ।
গোলাম সৈয়দ মোহাম্মদ মুর্শেদ আলম।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া পীর জিলানী খাজা গরিব নওয়াজ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা জুবদাতুল আরিফিন, সুলতানুল মুকাররিবিন, কুতুবুস সামাওয়াত ওয়াল আরদিন, নুরুল আলম, গৌসুল আজম, হযরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কদ্দাস রুহুল আজিজ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা গৌসুল আজম বিল বিরাসাত বাবা গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী কদ্দাস রুহুল আজিজ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আমিনুল হক ওয়াসিল ওসিয়ে গৌসুল আজম বিশ্ব অলি শাহনশাহ সৈয়দনা জিয়াউল হক মাইজভান্ডারী। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আমিরুল মুন্তাজিমিন মনিরুল হক বাবাজান পাক পাঞ্জাতন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবাবে ওসিয়ে গৌসুল আজম আলহাজ আহমদ হোসেন শাহরিয়া মাইজভান্ডারী। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সুলতান ওসিয়ে গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী। উপস্থিত রাঙ্গুনিয়াবাসী এবং কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দ, আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী চট্টগ্রাম জেলা সমন্বয় কমিটির সম্মানিত শ্রদ্ধেয় এবং আত্মার মহান স্পন্দন মাওলানা মোহাম্মদ আমার বাবাজান মোস্তফা মাহমুদ সুজন আর রাঙ্গুনিয়া দায়রা শরীফর যা উপস্থিত আছেন বেগ্গুন আসসালামু আলাইকুম। প্রিয় রাঙ্গুনিয়াবাসী, আসসালামু আলাইকুম। এই রাঙ্গুনিয়া দায়রা শরীফর সর্বপ্রথম শুরু 2020 সাল 17 জানুয়ারি 3রা মাঘ হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর রক্ত জিগর আওলাদ, আওলাদে আলী, আওলাদে ফাতেমা, ওসিয়ে গৌসুল আজম কর্তৃক মনোনীত সাস মুন্তাজেম আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারী কদ্দাস রুহুল আজিজের একমাত্র রক্ত জিগর আওলাদ আলহাজ শাহ নবাবে ওসিয়ে গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ আহমদ হোসেন শাহরিয়া মাইজভান্ডারীর সমন্বয় আলহাজ এবং এটা আমিরুল মুন্তাজিমিনের একনিষ্ঠ সর্বশেষ রক্ত মোবারক আলহাজ শাহ সুফি সুলতান ওসিয়ে গৌসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারীর নিজ হাতে এই দায়রা শরীফ শুভ উদ্বোধন গরি গিয়ে। এর ধারাবাহিকতায় আঁরা এই রাঙ্গুনিয়া দায়রার যা কাজকর্ম ইনশাল্লাহ গৌসে মাইজভান্ডারীর দোয়া দয়া মেহেরবানিতে আঁরা গরি যাইর। এর মধ্যে আঁরাত্তে এই রাঙ্গুনিয়া দায়রার কিছু কিছু আঁরার প্রকল্প আছে, যেমন নাকি আঁরা শুরু থেকে এই রাঙ্গুনিয়া দায়রাত আঁরা কি গইজ্জি, রাঙ্গুনিয়া দায়রার ফক্কত্তুন আঁরা ঈদ সামগ্রী, রমজান সামগ্রী চলমান আছে, প্রতি বছর আঁরা ইয়ান কি গরি, বিতরণ গরি। আর এক্কান অইয়ে দে রাঙ্গুনিয়া দায়রা শরীফর ফক্কত্তুন আঁরা খতনা ক্যাম্প, ফ্রি খতনা ক্যাম্প গইজ্জি। কারণ অইল দে আঁরার বাবাজান যে সাজ্জাদ হোসেন সোহেল মাইজভান্ডারী বাবাজান স্পষ্ট হয়, সাধু সন্ন্যাসী ফকির যে যিন অইবো গিনর হনো, যতক্ষণ পর্যন্ত মানুষ নিজর মানব সেবাত উজ্জীবিত ন অইবো, নিবেদিত ন অইবো, এতক্ষণ পর্যন্ত ফকির সন্ন্যাসী সাজি হনো লাভ ন অইবো। মূল এবাদতর নির্যাস অইল দে মানব সেবা। তার ফাঁকদি আঁই আর এক্কান হতা হই, হযরত খাজা গরিব নওয়াজ রদিয়াল্লাহু তাআলা আনহু তের ফির, তের আরেগ্গুয়া ফির ভাই লই তিনজন লইয়েরে এক্কান সফরত গিয়ে। সর্বপ্রথম সফরত যঅনর উয়ারে ওসমান হারুনি উগ্গুয়া গাছর টালত, লাহরির টালত আত দিয়ে স্বর্ণয় পরিণত অইয়ে। আবার তের আরেগ্গুয়া ফির ভাই আরেগ্গুয়া লাহরির টালত আত দিয়ে ইবাও স্বর্ণ অইয়ে। এহন দেহাদ্দে খাজা গরিব নওয়াজ উগ্গুয়া ভিখারি বুড়া মানুষ খিদের যন্ত্রণায় মরের। তহন খাজা গরিব নওয়াজ কিজ্জি স্বর্ণ ইনর পরিবর্তে নিজর ফকেটত আত দি রেং গরি যহন বাইর গইজ্জি, তিন্নো রুটি বাইর অইয়ে। তই রুটি তিনুয়ো ফকিররে দিয়ে। তের ফিরে ফির ভাই প্রশ্ন গরিল, তো আঁর আগত আত দিয়ে দে স্বর্ণ অইয়ে, ইবে আত দিয়ে দে স্বর্ণ অইয়ে, তুই কি হারনে রুটি বাইর গইল্লেন? তহন ফির ভাইয়র মাধ্যমে ফিররে জানাইয়ে, বাবা যা, এই মুহূর্তে যদি সারা দুনিয়ার স্বর্ণর ফারগিন যদি এই ভিখারিগরে দেওয়া হয়, যে ইবার খিদার যন্ত্রণাগান আছে, এই স্বর্ণর ফার দি ইবার খিদার যন্ত্রণা ন মিটিবো। অতএব ইবাত্তে এই মুহূর্তে খিদার ব্যবস্থা, এই মুহূর্তে আঁই আল্লাহর মেহেরবানি, অনর দোয়ার মেহেরবানি রুটি দি। এই তদ্রূপ ওসিয়ে গৌসুল আজম কর্তৃক মনোনীত সার্চ মুন্তাজেম আলহাজ শাহ সুফি সৈয়দ মুনিরুল হক বাবাজান কদ্দাসা রুহুল আজিজ এবং এতানর আতে গড়া দুই সন্তান একই নিরিখে আঁরারে শিক্ষা দীক্ষা দের, এই শিক্ষা দীক্ষা মোতাবেক আঁরা গরির। আগামী গত বছর আঁরা এই জাগার মধ্যে আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক আঁরা ফ্রি খতনা ক্যাম্প গইজ্জি। তন্মধ্যে এদিন আঁরাত্তে প্রথম বছর হিসেবে এই 30 জন মানুষ আঁরা ফ্রি খতনা ব্যবস্থা গইজ্জি এবং এই বছর আঁরা আবার ফ্রি খতনা ক্যাম্প এবং কর্ণছেদন অনুষ্ঠান গইজ্জি। আজি আল্লাহ দিলে 50 জন কর্ণছেদন, 20 জন মুসলমানি প্লাস অইয়ে, সাতজন আবার অতিরিক্ত গরাই ফেলি। আঁরার কর্মসূচি 9টাত্তুন শেষ শুরু অইয়ে, প্রায় বেগ্গিনে মিলি 70, 75, 80 পর্যন্ত অইয়ে। এহন সর্বশেষ হতা অইল দে আঁরা আজি এক্কান আঁর শ্রদ্ধেয় বাবাজান অলর লই খুশির খবর, রাঙ্গুনিয়াবাসীর জন্য খুশির খবর, বেতাগীবাসীর জন্য খুশির খবর এবং বানিয়াখোলা গ্রামর জন্য খুশির খবর। আঁরা এই মাদ্রাসায় এই লাইভত্তুন যাইয়েরে সরাসরি উদ্বোধন গইজ্জুম মাদ্রাসায়ে হোসাইনি হেফজখানা এবং ফীরে আম্মাজান উম্মুল আশেক সানিয়া মা ফাতেমা, ফীরে আম্মাজান উম্মুল আশেকিন সৈয়দা সাজেদা খাতুন রদিয়াল্লাহু তাআলা আনহু এই নুরানি মাদ্রাসা এবং আলহাজ শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন, শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারী হেফজ এতিম ও দরিদ্রখানা আঁরা উদ্বোধন গইত্তাম যাইয়ুম। এই নামে আঁই বেগ্গুনরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আঁর বক্তব্য শেষ গরলাম। সর্বোপরি আগামী 10শে মাঘ, অর্থাৎ আগামী শুক্রবার 24শে জানুয়ারি, এলাকাবাসী যে যেইত আছন, বেগ্গুনরে 10শে মাঘ উরুসর দাওয়াত দিলাম এবং আঁরার রাঙ্গুনিয়া দায়রার লয় সম্পৃক্ত অইয়েরে বেগ্গুনে আসা যাওয়া গরিলে রাঙ্গুনিয়াবাসীরে সুন্দর দেহা যাইবো। এই অনুরোধ জানাই আঁর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভের মধ্যে মুনাজাত করবেন ডেমিসেরা বুড়া মসজিদের, জামে মসজিদের খতিব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জামে মসজিদ এর খতিব মাওলানা আনোয়ার ইসলাম।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. آمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. آمين. রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, পরওয়ারদিগার আলম, আজকের মধ্যে, আজকে যেই উদ্যোগে বাড়াইতে পারার মতো তৌফিক দান কর রব্বুল আলামিন। আরও অন্যান্য সংস্থা যারা আছে তাদেরকে এই সমস্ত উদ্যোগ, জনসেবার উদ্যোগ নেওয়ার তৌফিক দান কর রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমরা সব সময় গৌসে মাইজভান্ডারীর দরবারের মধ্যে হাজিরা দিতে পারি মতো তৌফিক দান কর রব্বুল আলামিন। আউলিয়া একরামদের ফয়েজ বরকত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিও রব্বুল আলামিন। রব্বুল আলামিন, আমাদের সবার উপরে অফুরন্ত রহমত এবং বরকত নাজিল কর রব্বুল আলামিন। আমাদের সবার জান, মাল, ইজ্জত, আবরু, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সমস্ত কিছু তোমার কুদরতের দরবারে হাওলা করে দিলাম, তুমি কবুল মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আর বাজানো রাখে না। আর এলা মাদ্রাসা দেখি, একটু না আগে।
দর্শক, আপনারা যারা এখনো যুক্ত আছেন, করানোর কাজ আপনার। বলতো না তো।
দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দায়রা ঘরের ভিতরে না না ভিতরে খতনা এবং কর্ণছেদন কর্মসূচি চলছে। আমরা দেখতে পাচ্ছি একজন ছোট কিশোরকে এইমাত্র খতনা করানো হয়েছে। খতনা করে এখানে কাদেমানের দায়িত্ব রাঙ্গুনিয়া দায়রা শাখার পক্ষে তারা একজন কিশোরকে খতনা করার পর কোলে করে বাইরে নিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কর্তব্যরত চিকিৎসক এবং ওনার সহযোগীরা এখানে খতনা সকাল সকাল থেকে করাচ্ছেন। আমি এখানে যিনি আজকে এই খতনা ক্যাম্পে কর্তব্যরত চিকিৎসক আছেন ওনার সাথে আপনাদেরকে একটু যুক্ত করছি। উনি আজকে কয়জন ছেলে মেয়েকে খতনা এবং কর্ণছেদন করা হয়েছে সে ব্যাপারে একটু বিস্তারিত বলবেন।
আসসালামু আলাইকুম। যখন দেখি আঞ্জুমানে গৌসে মুক্তাবিনে গৌসে মাইজভান্ডারী রাঙ্গুনিয়া দায়রা শাখার আয়োজনে আজকে বানিয়াখোলা এই এখন তৃতীয়বারের মতো আমরা ইয়ে করতেছি। আজকে প্রায় 20 জনের মতো খতনা, প্রায় 30 জন 50 জনের মতো কর্ণছেদন করা হবে। এতে আমরা চিকিৎসকরা মানে কি ওই সংযুক্ত হতে পেরে আমাদের নিজেদেরকে ধন্য মনে করছি। আগামীতে এটা এভাবে যত প্রোগ্রাম হবে সব প্রোগ্রামে আমরা কি করব, সচেষ্ট থাকব এবং এই গৌসে মাইজভান্ডারীর শানে আমাদের নিজেদেরকে নিয়োজিত রাখতে পারে আমরা নিজেরা ধন্য মনে করছি।
খতনা কর্মসূচি আজকে শুরু হয়েছে কয়টায়?
সকাল 9টায়। 9টা
থেকে এ পর্যন্ত কতজনের খতনা আপনারা
একজন প্রায় 15 জনের মতো গেছে, আরও 4-5 জন আসবে, আসবে, আছে ওয়েটিংয়ে আছে কয়েকজন, লিস্ট করা আছে।
আরো 5 জনের মতো লিস্ট করা আছে,
হ্যাঁ।
এই কর্ণছেদনের কর্মসূচিটা কি এখানে হচ্ছে নাকি
এখন শুরু হবে? এখন কর্ণছেদন, জি, এখন শুরু করবে।
দর্শক, আমরা কথা বলছিলাম কর্তব্যরত চিকিৎসকের সাথে, যিনি সকাল 9টা থেকে এখানে প্রায় 15 জন মতো কিশোরের এই খতনা সম্পাদন করেছেন এবং একটু পরে এখানে কর্ণছেদন কর্মসূচি শুরু হবে। চিকিৎসক সাথে আমরা কথা বলে জানতে পেরেছি এই আঞ্জুমানে মোত্তাবিনে গাউসে মাইজভান্ডারী রাঙ্গুনিয়া দায়রার ব্যবস্থাপনায় তৃতীয়বারের মতো এই খতনা ক্যাম্প চলছে। চিকিৎসক সাহেব আমাদেরকে জানিয়েছেন পূর্বেও গত 2 বছর ধরে এখানে ফ্রি খতনা ক্যাম্প করা হয়েছে। আমরা এ থেকে বলতে পারি যে আঞ্জুমানে মোত্তাবিনে গাউসে মাইজভান্ডারী মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে এবং আত্মমানবতার সেবায় আঞ্জুমানে মোত্তাবিনে গাউসুল আজম মাইজভান্ডারীর এই উদ্যোগগুলো সত্যি প্রশংসনীয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন কিশোরী কর্ণছেদন করার জন্য এখানে এসেছেন এবং তাদেরকে এখন কর্ণছেদন করা হবে। আমরা দর্শক, আপনাদের অবগতির জন্য আজকের এই কর্ণছেদন কর্মসূচি এখন থেকে শুরু হচ্ছে। ইতিমধ্যে 15 জন কিশোরকে খতনা করানো হয়েছে। আমরা চিকিৎসক সাহেবের সাথে কথা বলে জানতে পেরেছি তিনি সকাল 9টা থেকে এখানে 15 জন মতো কিশোরের খতনা করেছেন এবং লিস্টেড আরও 5 জন আছে যারা আজকে ফ্রিতে খতনা সেবা পাবে।
ধরো এবারে এক একজন যারা আসি তারা ডাক দিতে হোক, যাও ডাক
ভাই ভাই
আঞ্জুমানে মোত্তাবিনে গৌসে মাইজভান্ডারী
দিতে হোক দিত
হোসিয়া গৌসুল আজম দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী কাদ্দাসা সিরুহুল আজিজের প্রতিষ্ঠিত একটি মানবিক সংগঠন। এই সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকেই কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। ইদানিং আমরা এই প্রতি বছর 10 মাঘ ঘিরে যে কর্মকাণ্ডগুলো, যে কর্মসূচিগুলো হাতে নেওয়া হয়, সত্যি এগুলো মানবতার কল্যাণে ব্যাপক ভূমিকা রাখে। আমরা এই গৌসুল আজম মাইজভান্ডারীর এই প্রশংসনীয় উদ্যোগগুলো জন্য গৌসুল আজম আঞ্জুমানে মোত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর এই উদ্যোগগুলোকে আমরা স্বাগত জানাই। এখন দেখতে পাচ্ছেন ডাক্তার সাহেব একজন কিশোরীকে কর্ণছেদন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
বেগুনের ডাক দিবে তো হয়, তাইলে ডাক নদিলে সমস্যা হইবে।
আজকে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আজকে 50 জনের মতো
বেগুন ডাক হরমোনি গেলে বেগুনের ডাক দিতে হয়।
যারা যারা কর্ণসূত্র সবাইকে ডাক দিয়ে দেন না কান তাদেরকে দিয়েছি, যারা যারা করবে সবাই আমি নিয়ে আসবো।
কিশোরীকে এখানে কর্ণছেদন করা হবে।
হ্যাঁ, নোকে বাম হাতে নোকে।
ও বাদশা বাজান, বাদশা হই।
না খা না খান দাগ দিতে দাগ দিতে বলে ঘরের না দাগ দিতে হয় বলে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক দেখতে পেয়েছেন এই মাত্র আজকের এই কর্ণছেদন কর্মসূচিতে প্রথম একজন কিশোরীকে কর্ণছেদন করা হয়েছে এবং তার কর্ণছেদন সঠিকভাবে সম্পাদন হয়েছে। এখন আরেকজন কিশোরী আমরা দেখতে পাচ্ছি, এখন চিকিৎসক সাহেব ওনার কর্ণ এবং নাক ছেদন করবেন।
দাগ দিয়ে নিয়ে দিলেন তো ডাক দিতে হয়, ডাক দিতে মিলে
কলম দিয়ে দাগ দিতে হচ্ছে, দাগ দিতে হচ্ছে।
নগদ দেওয়াম পরিবহন নগদ নুকসা দেব না
আচ্ছা, খানো দিতে হবে, খানো চোখে কানে দিতে বলে, কানে বাজে কাছে দিতে হতো।
নগদ আমান কি আনসা দেবে না ইয়া হানো দাগ দেওয়ার জন্য নগদ
মানে এই ছিদ্র মেনশন করে ফেললেন কি?
আচ্ছা আচ্ছা, সিদ্ধ মেনশন করে দেবে।
কোনোদিন ইয়া এত বছর প্রোগ্রাম করতে না
আলম ভাই মেফো না
তো মার্কিং আর দিবে মানে মার্কিং
ইয়া
বারবার করছেন না না কান ঠিক আছে মার্কিং আর
না করলে না কানে খানি
দর্শক দেখতে পাচ্ছেন আঞ্জুমানে মোত্তাবিনে গাউসে মাইজভান্ডারী রাঙ্গুনিয়া দায়রার ব্যবস্থাপনায় ফ্রি খতনা ক্যাম্প
না ইউনি তোমার কেন জিনিসটা ঠিক সুন্দর হয়ে গেল তোমার তিনবার ঘরের ঘরে কিচ্ছু না জানে এই
এবং কর্ণছেদন কর্মসূচি সরাসরি আজকের এই কর্মসূচি আয়োজন করেছেন আঞ্জুমানে মোত্তাবিনে গাউসে মাইজভান্ডারী রাঙ্গুনিয়া
কমাই পর সহযোগিতা করতে হলো।
মহিলাকে দাও, এই কলম মহিলার হাতে দাও, মহিলার হাতে দাও, মহিলার হাতে, যারা ভালো বুঝে তাদের হাতে দাও।
দায়রা। আমরা এখন আপনাদেরকে বাইরে অপেক্ষারত যারা কর্ণছেদন করতে এসেছেন তাদের
এই যারা মহিলারা বুঝে তাদের হাতে দাও। হ্যাঁ যা, যারা পারবে তাদের।
তোমারা বোঝা যায়, তোমারা গিয়া করো।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যাদের কর্ণছেদন করা হবে তাদের ছেদনের জায়গাটা মার্কিং করা হচ্ছে।
এই আপুরা যারা জানেন কানসাদান সম্বন্ধে বুঝেন তারা ঠিক ওই মার্কারটা দিয়ে দাগ দিয়ে দেন, যারা ভালো বুঝেন। নাকত দিবে, নাক আছে কোথায় দিবে, একটা মার্ক কোন জায়গায় দিবে, একটা আপনি দেখাই দেন। নাকে কোন জায়গায় দিবে মার্ক করে দেন।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আজকের এই ফ্রি কর্ণছেদন কর্মসূচিতে এখানে অসংখ্য ছোট ছোট কন্যা শিশু এবং মেয়েরা এসেছে কর্ণছেদন করার জন্য এবং সকাল 9টা থেকে এখানে ফ্রি কন্যা ক্যাম্প চলমান ছিল। ইতিমধ্যে 15 জন মতো শিশুকে খতনা করানো হয়েছে এবং আরও পাঁচজন এখন লিস্টেড আছে, যাদেরকে এই কর্ণছেদন কর্মসূচি শেষ হওয়ার পরপরই আবার খতনা করানো হবে। দর্শক, আমরা আমাদের আজকের এই লাইভটি এখানে শেষ করছি এবং আমরা এর পরবর্তীতে আমরা এখানে রাঙ্গুনিয়া দায়রার পক্ষ থেকে একটি হেফজখানা এবং নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে, সেটার উদ্বোধনী অনুষ্ঠান থেকে আপনাদেরকে আবারও সরাসরি যুক্ত করব। আমাদের আজকের এই লাইভ এতটুকুই। ধন্যবাদ।